হাত সোজা করে স্পাইন স্ট্রেট করে লুক ফরওয়ার্ড, আর এই হাতটা পেছন দিকে নিয়ে গিয়ে এইভাবে লক করতে হবে। এটা গেল। সামনে তাকাবে, leg straight, spine straight.
Hello students, welcome to Shah Institute. পরীক্ষা এসে গেছে। কোন পরীক্ষা? জহর navodaya বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা। আর মাত্র 10 দিন আছে। 10 দিন আগে আমাদের শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা একান্ত আবশ্যক একটা বিষয়, কারণ পরীক্ষার হলে সুস্থ শরীরে এবং সুস্থ মনে পৌঁছাতে হবে। আর এর জন্য আমি কি বলেছিলাম, আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত বিষয়, সেটা হচ্ছে কি খাবারের লিস্ট এবং যোগ ব্যাম এবং প্রাণায়াম। ভিয়েতনাম থেকে, সেই সুদূর ভিয়েতনাম থেকে অরূপ তোমাদের জন্য পাঠিয়েছে কিছু টিপস। চলো আমরা দেখে নেবো একে একে অরূপের সেই tips।
Hello dear student, আমি ডক্টর অরূপ মন্ডল, ভিয়েতনাম থেকে। আমি জানি তোমাদের পরীক্ষা আর এক সপ্তাহ আছে, তাই তোমাদেরকে আমি কিছু যোগাসন আর প্রাণায়াম শেখাবো। আমি তোমাদেরকে বেশি কিছু শেখাবো না, বেশি কঠিনও কিছু শেখাবো না। তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে আরো বেশি করে বেশি জিনিস শেখাবো। এখন তোমাদের পরীক্ষা যেহেতু অনেক কাছে, তাই আমি অল্প কিছু আর যেগুলো খুবই এফেক্টিভ সেগুলো আমি তোমাদেরকে শেখাবো। চলো তোমাদেরকে দেখাই।
সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ মনে সূর্য প্রণাম। যারা হিন্দু বাদে অন্য সম্প্রদায় আছো, যদি বলো যে সূর্য প্রণাম আমরা করব না, তোমরা ঘরের মধ্যে দাঁড়িয়ে যে কোনো দিকে, পশ্চিম দিকে হোক পূর্ব দিকে হোক, যে কোনো দিকে মুখ করে এই ব্যায়ামটা করো।
নমস্কার করবে বুকের কাছে, তারপরে পেছনে যাবে, সামনে যাবে, রাইট লেগ ব্যাক করবে, সামনে তাকাবে, ঠিক এইভাবে লেফট লেগ হোল্ড করবে একটু একটু করে, বোথ নিজ ডাউন করবে, চিন চেস্ট ডাউন করবে, ভুজঙ্গাসন করবে সাপের মতো, এটা ডাউনওয়ার্ড ডগ করবে, মাউন্টেন। তারপরে রাইট লেগ আবার সামনে নিয়ে, সামনে তাকাবে, লেগ স্ট্রেট, স্পাইন স্ট্রেট, তারপরে লেফট লেগ সামনে নেবে, আবার পেছনে যাবে, আবার সামনে আসবে। এটা রাইট লেগ হলো। ঠিক এইভাবে তোমরা লেফট লেগটাও আবার করবে। এইভাবে তোমরা যে কটা পারো, এই রাইট আর লেফট দুটো মিলে একটা রাউন্ড হয়। তোমরা কি করবে, যতগুলো রাউন্ড পারো সকালবেলা করে এইটা করবে। এটা
যখনই পড়তে বসবে, পড়ার পরে পড়ার বিষয়গুলো যাতে পড়ার সময় মাথায় প্রবেশ করে এবং মাথায় প্রবেশ করার পরে যাতে অনেকক্ষণ থাকে, তার জন্য তোমাদের দরকার হবে কি অক্সিজেন লেভেলটা বাড়ানো এবং চন্দ্রভেদী নামক একটি প্রাণায়াম করা, মাথা ঠান্ডা রাখা এবং পড়া মনে রাখার জন্য। দেখা যাক অরূপ কি বলছে।
তোমরা পড়তে বসার আগে এগুলো করবে। তো এগুলো খুব এফেক্টিভ, এটা মন দিয়ে দেখবে আর কিভাবে করে সেটা দেখে নাও।
বসবে ক্রস লেগ করে, যেভাবেই চাহে এইভাবে বসো বা লোটাস পোজে বসো, কিংবা যদি কারোর ব্যথা থাকে এমনি রিল্যাক্স করে বসো, চিন মুদ্রা করবে এরম ভাবে বসো, ঠিক আছে? এইভাবে বসে পড়ার আগে লম্বা লম্বা শ্বাস নেবে। লম্বা যখন শ্বাস নেবে তখন খেয়াল রাখবে যখন এই কাঁধ উঠবে না, লম্বা শ্বাস নেওয়ার সময় কাঁধ উঠবে না, নামবে না, আপ ডাউন হবে না। কি হবে? অ্যাবডোমেন ইন আর আউট হবে। লম্বা যখন শ্বাস নেবে আউট হয়ে গেল, যখন ছাড়লে ইন হয়ে গেল। এইটা লম্বা লম্বা শ্বাস নেবে যতগুলো পারো, 5 বার 10 বার 15 বার এরকম করে করলে। তারপরে করবে চন্দ্রভেদী বলে একটা প্রাণায়াম আছে, যেটা বাঁ নাক দিয়ে শ্বাস নেয় আবার বাঁ নাক দিয়েই ছাড়ে। এইটা তোমাদের পড়াশোনায় মন বসার জন্য, তোমাদের পড়াশোনা মনে রাখার জন্য, মাথা শান্ত রাখার জন্য, মাইন্ড কাম করার জন্য এগুলো খুব উপকারী। তো সেটা কিভাবে করবে? এই যে ডান বুড়ো আঙুলটা দিয়ে ডান নাকটা বন্ধ করবে, ডান নাকটা বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নেবে, আর এইটা চিন মুদ্রা এরকম ভাবে থাকবে। হ্যাঁ, লম্বা শ্বাস নেবে। এই শ্বাসটা তত সময় পর্যন্ত নেবে যত সময় ফুল না হবে। একদম শ্বাস নিতে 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 যখন আর যাবে না, পুরো ফুল করে দিয়ে ওইভাবে কিছু সময় হোল্ড করবে। হোল্ড করে একদম ধীরে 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 আস্তে আস্তে আবার এটা বাঁ নাক দিয়েই ছাড়বে। এইটা রিপিটেশন করবে, বাঁ নাক দিয়ে নেওয়া, বাঁ নাক দিয়ে ছাড়া। এটা হয়ে গেল।
একটানা অনেকক্ষণ পড়বে না, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা। এই যে 1-2 ঘন্টা পড়লে, পড়ার পরে এটাকে তোমার মনে রাখতে হবে। আর এর জন্য কি করবে? ভাঙড়ি করবে।
বেস্ট সেটা হলো ভ্রামরী। ভ্রামরীটা কিভাবে করতে হয়? দুটো আঙুল দিয়ে কান দুটো বন্ধ করবে। এই যে এখানে কান দুটো বন্ধ করে, যাতে বাইরের কোনো আওয়াজ কানে না আসে। তারপরে কি করবে, এই তিনটা আঙুল দিয়ে চোখ দুটো ঢাকবে যাতে আলোগুলো আমাদের চোখে না আসে। আর এই আঙুলটা আমাদের কপালে থাকবে এরকম উপরে, আর এই আঙুলটা এরকম নাকের কাছে থাকবে। তো দেখে নি, লম্বা এবার শ্বাস নেবো, একটা লম্বা শ্বাস। লম্বা শ্বাস নিয়ে আমরা মৌমাছির মতো এরকম করবো। দেখে নি, হ্যাঁ দেখো, লম্বা শ্বাস নিয়ে এবার এরকম ভাবে কন্টিনিউ করবা, 5 বার 10 বার যতবার পারো এরকম ভাবে করবে, 5 থেকে 10 মিনিট। এইটা
জাস্ট ভাঙড়িটা শেষ করলে, আর যেটা পড়েছিলে 2 ঘন্টা, অনেকক্ষণ অনেক দিন মনে রাখার জন্য তোমাকে কি করতে হবে? ভিজুয়ালাইজেশন। চলো দেখে নিই কেমন সেটা।
কিছু সময় চিন মুদ্রা করে চোখ বন্ধ করে বসবে। চোখ বন্ধ করে বসে চিনটা হালকা একটু উপরের দিকে থাকবে, একদম উপরে না, অল্প একটু।
চিনটা অল্প একটু উপরে করে, চোখ বন্ধ করে, আর রাগ রাগ মুখ না, একটু হাসি মুখ দিয়ে স্মাইল করে এরকম ভাবে চোখ বন্ধ করে বসবে। আর চোখ বন্ধ করে বসে কি ভাববে? ভাববে যে তোমরা পরীক্ষায় পাশ করে গেছো।
ঠিক ভিজুয়ালাইজেশন করার পর ওই পড়াটাকে দীর্ঘদিনের জন্য মনে রাখার জন্য তিনটে যোগাসন রয়েছে, অরূপ তোমাদেরকে দেখাবে।
পরীক্ষায়
তার মধ্যে শেষেরটি তোমরা ম্যাক্সিমাম সময় করবে, প্রথম দুটো করার দরকার নেই, যদি তোমরা পারো তাহলে করবে।
স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আসুন। যারা শীর্ষাসন পারে তারা শীর্ষাসন করবে, যারা শীর্ষাসন পারে না তারা করবে সর্বাঙ্গাসন, আর যারা সর্বাঙ্গাসনও পারে না তারা করবে বিপরীত করণী মুদ্রাসন। এক এক করে দেখিয়ে দিই, যে যেটা পারে সে সেটাই করবে। দেখো, প্রথমে আমরা হাতটা এইভাবে নেব, নিয়ে একটা মাপ নিলাম, নিয়ে ইন্টারলক করে দিলাম আঙুল। এবার হেডটা ডাউন করে আমরা আস্তে আস্তে করে পা উপর তুলে দেবো। এটা শীর্ষাসন করে শীর্ষাসনটা করলাম। যারা শীর্ষাসন পারে না তারা করবে সর্বাঙ্গাসন। সর্ব অঙ্গের আসন, তাই সর্বাঙ্গাসন। দেখো, এভাবে শুয়ে আস্তে আস্তে করে পা দুটো তুলে দিয়ে একদম সোজা করে দেবো। এটা সর্বাঙ্গাসন হয়ে গেল। এটাও যারা পারে না তারা করবে বিপরীত করণী। বিপরীত করণী এরকম শুয়ে দেয়ালে পা তুলে দিয়ে এরকম ভাবে থাকবে, এটা বিপরীত করণী মুদ্রা হয়ে গেল।
শরীর ভালো রাখতে গেলে যে খাবারটা আমরা ইনটেক করছি সেটার সঠিকভাবে পাচন হওয়া দরকার, অর্থাৎ হজম শক্তি বাড়াতে হবে। আর হজম শক্তির জন্য অরূপ কি বলছে চলো দেখে নিই।
দুটো ভাঁজ করবে, এটাকে বজ্রাসন বলে। এরকম বজ্রাসনে বসবে, হাত সোজা করে, স্পাইন স্ট্রেট করে, লুক ফরওয়ার্ড, এরকম ভাবে বসবে। এটা খাবার হজম করতে সুবিধা হবে, তোমাদের পড়াশোনাতেও মন বসবে। পেটে যদি গন্ডগোল করে তাহলে তো পড়াশোনায় মন বসবে না, ওই জন্য সোজা হয়ে খাওয়ার পরে বসে থাকবে। কিছু সময় বসে 5 মিনিট 10 মিনিট করে বসে তারপরে একটু হাঁটাচলা করবে। যাদের হাঁটতে সমস্যা আছে বা কিছু আছে তাদের এটা অ্যাভয়েড করলেই হবে।
এইভাবে সকাল থেকে দিন গড়িয়ে যাবে, রাত চলে আসবে, সারাদিনের পড়াশোনা শেষ। সারাদিন তুমি কি করলে সেটাকে পরের দিন বা তারও পরে বয়ে নিয়ে যেতে হবে। তার জন্য রাতে বিছানায় গিয়ে তোমাকে যেটা করতে হবে সেটা দেখে নাও।
যাওয়ার সময় বিছানাতে করবে কি, গোমুখাসন করবে। গোমুখাসন কিভাবে করে? এই যে এইভাবে বসলাম সোজা হয়ে, যে পা উপরে আছে সেই হাতটা এরকম উপর থাকবে, আর এই হাতটা পেছন দিকে নিয়ে গিয়ে এইভাবে লক করতে হবে। এটা গেল যে পা উপরে থাকবে সেই হাত উপরে থাকবে। এবার এটা তুমি 30 সেকেন্ড হোক বা 1 মিনিট হোক, যে যতটা পারো চেঞ্জ করে আবার আলাদা পাটা করবে, রাইট সাইড করলে বা লেফট সাইড করলে, যেটা অল্টারনেট করে করবে।
এরপরে ঘুমানোর পালা, শুয়ে পড়বে। শুয়ে একটা মিউজিক দিয়েছি, সেই মিউজিকটা চালিয়ে দেবে, মিউজিক শুনতে শুনতে ঘুমাবে। এই যে ঘুম এসে যাওয়া আর মিউজিক চালানো, এর মিডিলে যে সময়টা তুমি পাবে, এই সময়টা তুমি কি করবে, চোখ বন্ধ করে প্রথম দিকে ভাববে সারাদিন তুমি কি করেছো, কি কি অঙ্ক, কি ফিগার, কি বাংলা, কি কি করেছো, তার মধ্যে কোথাও ভুল গেছিল কিনা সেটা ভাববে। আর তুমি এইটা ভেবে চলে যাবে যে তুমি তো এগুলো কমপ্লিট করলে, স্কুলের পরীক্ষা এসে গেছে, পরীক্ষা ভালো দিয়েছে, চান্স পেয়ে গেছো। এইবার তুমি একটা navodaya স্কুলের কল্পনা করবে, প্রচুর স্টুডেন্ট, তার মধ্যে তুমি ঘুরছো, খেলছো, ক্লাস করছো, খাচ্ছো, দাচ্ছ, সব কিছু। অর্থাৎ এই আগামী 10 দিন শুধু তোমার কাজ থাকবে ঘুমাতে যাওয়ার আগে স্বপ্ন দেখার ঠিক আগের মুহূর্তে navodaya স্কুলে তুমি কি করছো, তাহলেই তুমি navodaya স্কুলে চলে যেতে পারবে।
তোমাদের জন্য অনেক আশীর্বাদ রইল, তোমাদের অনেক সফলতা কামনা করি। বাবাই।